এগুলো দেখান, যারা বন্ধ করে দিচ্ছে এগুলো দেখান।
Dainik Azadi লাইভে স্বাগত। আমরা এই মুহূর্তে সংযুক্ত আছি চট্টগ্রামের কাজীর দেউড়ি এলাকা থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি র্যাবের যে অভিযান, অর্থাৎ যে নকল প্রসাধনী সামগ্রী তারা সন্ধান পেয়েছে, সেটির খবরে কিন্তু র্যাব সেভেনের পক্ষ থেকে কিন্তু তাদের যে অভিযান সেটি তারা পরিচালনা করছেন। অর্থাৎ এখানে যারা অনুমোদনহীন, অর্থাৎ যেগুলো বিভিন্ন আমদানিকারকের বিভিন্ন নিয়মকানুন না মেনে এই প্রসাধনী সামগ্রীগুলো তারা বিক্রি সংরক্ষণ করার অভিযোগে কিন্তু তারা এই অভিযান পরিচালনা করছেন। অর্থাৎ র্যাবের যে র্যাব সেভেনের যে অভিযানিক টিম, সেটি কিন্তু এইমাত্র কিন্তু যে কাজীর এলাকায় যে অ্যাপোলো শপিং কমপ্লেক্স, অর্থাৎ শপিং যে শপিং সেন্টার রয়েছে, সেখানে এই অভিযান পরিচালিত হয়েছে।
যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি এবং চট্টগ্রাম কাজীর মহলের বিভিন্ন দোকানে এই অভিযান কিন্তু এখন পরিচালিত হচ্ছে এবং আরো কয়েকটা দোকানে তাদের যাওয়ার পরিকল্পনা আছে বলে আমরা
এর পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন আগেও কিন্তু রিয়াজউদ্দিন বাজার এলাকায় কিন্তু নকল প্রসাধনী সামগ্রী সন্ধানে কিন্তু যে গোপন সংবাদ, সেটির ভিত্তিতে কিন্তু র্যাবের একাধিক টিমে ভাগ করে কিন্তু বেশ কয়েকটি স্পটে তারা কিন্তু অভিযান চালিয়েছেন। এখানে কিন্তু কয়েকটা প্রতিষ্ঠান কিন্তু তাদের যে আইনগত ব্যবস্থা সেটি করেছেন।
একসাথে নিয়ে নি, একসাথে নিয়ে নি, তাহলেই হবে না।
যেমনটি খবর পেয়েছি কাজীর দেউড়ি এলাকায় যে নকল প্রসাধনী সামগ্রীর যে কয়েকটি প্রতিষ্ঠান, সেখানে কিন্তু তাদের যে অভিযান সেটি তারা করেছেন। এর পাশাপাশি কিন্তু আমরা যেমনটি দেখেছি চারটি প্রতিষ্ঠানকে তাদের যে আইনানুগ ব্যবস্থা নকল প্রসাধনী সামগ্রী বিক্রি সংরক্ষণের অভিযোগে ম্যাজিস্ট্রেট রয়েছেন, তার সাথে আমরা কথা বলবো।
একসাথে নিয়ে নি, তাহলেই হবে না।
নাই, মানে সরকারকে ফাঁকি দিয়ে আমদানি করছে এবং কারো কারো যারা প্রস্তুতকারক তাদের বিএসটিআই এর অনুমোদন নাই, অনুমোদন ছাড়া তারা প্রোডাক্ট উৎপাদন করছে। আবার কোনো কোনো দোকানে পাওয়া যাচ্ছে যে এটা ডেট এক্সপায়ার, ডেট এক্সপায়ার হওয়াতে আমরা ভোক্তা অধিকারে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসেছি। এবং কোথাও কোথাও শিশু খাদ্য, বিকল্প শিশু খাদ্য যেগুলো গুঁড়া গুঁড়া দুধ, সেগুলাতে আসলে সরকারের অনুমোদন অনুমোদন লাগে, তাদের কারোরই অনুমোদন আমরা পাইনি। তো এই সব বিষয়গুলো আসলে আমরা আইনের মোবাইল কোর্টের আইনের আওতাভুক্ত করেছি এবং তাদেরকে বিভিন্ন জরিমানা দণ্ড করা হয়েছে এবং পরবর্তীতে তার তারা যাতে এখান থেকে সরে আসে, আইন মেনে তারা যাতে ব্যবসা করে সেই বিষয়টা তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
বলা যায় ওখানে থেকে বিভিন্ন প্রসাধনী নকল এবং বা বা ভেজাল প্রসাধনী তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, এক্ষেত্রে রিয়াজউদ্দিন বাজার নিয়ন্ত্রণ আনা যাচ্ছে না কেন?
আমরা রিয়াজউদ্দিন বাজারে পরশুদিন অভিযান পরিচালনা করেছি এবং সেখানে একটা গোডাউন আমরা সিলগালা করেছি। আসলে অপরাধের হয়তো অপরাধী আরো বেশি হয়েছে মনে হয় আর কি, আমাদের কাছে অপরাধ হয়েছে এবং আমাদের গোয়েন্দা তৎপরতা চালু থাকবে। পরবর্তীতে আমরা সেখানে হয়তো আরো বেশি অভিযান পরিচালনা করব।
আচ্ছা, এখানে কি পরিমাণ, কত টাকার আনুমানিক পণ্য এখানে পাওয়া গেছে বলে মনে হয়?
এটা তো আমরা পর্যন্ত তিন লাখ ত্রিশ হাজার টাকা অর্থদণ্ড দিয়েছি বিভিন্ন দোকানে এবং তাদেরকে সতর্ক, এটা আসলে সতর্কতামূলক, তারা যাতে সঠিকভাবে বিজনেস করে, আইন মেনে বিজনেস করে, বিএসটিআই এর অনুমোদন নিয়ে করে। কেউ কেউ ভ্যাট পর্যন্ত দেয়নি, গভর্নমেন্টকে যে ভ্যাট দিবে সেই ভ্যাটের কাগজ তারা দেখাতে পারেনি। তো আমরা তাদেরকে বলেছি যে যেসব আইন তারা লঙ্ঘন করে ব্যবসা করছে তাদেরকে আমরা সেই বিষয়গুলো আমরা বলেছি এবং জরিমানা করে তাদেরকে সতর্ক করা হয়েছে এবং আমাদের অভিযান
ভাইয়া, এই একটি বিষয় হচ্ছে যে এই যে আপনারা অনুমোদনহীন বা এই যে বলছেন যে যেগুলোর কোনো ডকুমেন্টস নাই, এই পণ্যগুলো আসলে এই বাজার পর্যন্ত আসলো কিভাবে? এখানে কি গোয়েন্দা নজরদারির কিছু ঘাটতি রয়েছে কিনা, কিংবা এই কোন পথে আসে এই পণ্যগুলো?
এটা তো চোরাই পথে আসে, লাগেজ পণ্য আসে, সেগুলো আমরা যাই হোক যে যেখানে পাচ্ছে সেখান থেকে আমরা ধরার চেষ্টা করছি। হয়তো কোর্টে যদি ধরা পড়ে সেখানে হচ্ছে, না পারলে আমরা বিপণন পর্যায়ে ধরতেছি। আমাদের মেসেজটা সুন্দরভাবে যে যারা সঠিকভাবে সততার সাথে ব্যবসা করবে তাদের আমরা welcome, কিন্তু যারা অসাধুভাবে দেশের ক্ষতি করার চেষ্টা করবে, এমন কোনো শিশু খাদ্য কিংবা ডেট এক্সপায়ার বা ভ্যাট ট্যাক্স ফাঁকি বিএসটিআই অনুমোদনবিহীন, তাদের বিরুদ্ধে র্যাব আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এই অভিযান অব্যাহত থাকবে।
একটু পরে কিন্তু তিনি বক্তব্য রাখবেন তার সাথে।